মেয়েরা সবার আগে ছেলেদের এই 10টি জিনিস দেখে। রাস্তাঘাটে চলতে ফিরতে কত অজস্র অচেনা পুরুষের সঙ্গে তো দেখা হয় মেয়েদের। তাদের মধ্যেই কেউ কেউ বিশেষ কারণে আকর্ষণ করে নেয় তাদের দৃষ্টি। আর চোখে হোক কিংবা সোজাসুজি, তখন সেই পুরুষের দিকে না তাকিয়ে যেন আর থাকা যায় না। কিন্তু যখন মেয়েরা তাকায় কোনো ছেলের দিকে, তখন কোন দিকে সবার আগে যায় তাদের চোখ? সেই প্রশ্নেরই উত্তর খুঁজতে সম্প্রতি একটি সমীক্ষা চালিয়েছিল লাইফস্টাইল ম্যানেজমেন্ট সংস্থা ওয়ার্ল্ড অফ আমোর। তাদের সমীক্ষার ফলে উঠে এসেছে এমন 10টি বিষয় ছেলেদের দিকে তাকানোর সময় যেগুলির দিকে সবার আগে চোখ যায় মেয়েদের। আসুন জেনে নেওয়া যাক। ১. ছেলেটি কোন দিকে তাকিয়ে রয়েছে। সাধারণভাবে যে কোনো অপরিচিত মানুষের দিকে তাকানোর সময় মেয়েরা তাদের চোখের দিকেই তাকায়। সেক্ষেত্রে সেই মানুষটি কোন দিকে তাকিয়ে রয়েছে বা কি দেখছে সেদিকেও নজর যায়। কোনো পুরুষের দৃষ্টি কোন দিকে নিবদ্ধ সেটা তার মানসিকতারও পরিচয় বটে। ফলে সেই সম্পর্কেও মেয়েরা একটা ধারণা করে নিতে চায় কোনো পুরুষের চোখের দিকে তাকিয়ে। ২. ছেলেটি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। মেয়েদের কাছে পরিচ্ছন্নতা সবসময়ই অত্যন্ত গুরুত্ব পায়। স্বভাবতই তারা যখন কোনো পুরুষের দিকে তাকায় তখন যাচাই করে নেয় ছেলেটি কতটা পরিচ্ছন্ন, সে কেমন পোশাক পরে রয়েছে কিংবা তার জুতোটা কতটা পরিষ্কার। এগুলো দেখে তারা বুঝে নিতে চায় ছেলেটি কতটা পার্সোনাল হাইজিনে বিশ্বাসী। ৩. ছেলেটি কী ধরনের পোশাক পরে রয়েছে। কোনো মানুষের পোশাক তার সামাজিক অবস্থান, ব্যক্তিত্ব, রুচি সবকিছুরই পরিচয় বহন করে। কোনো পুরুষের পোশাক পর্যবেক্ষণ করে মেয়েরা সেই সমস্ত বিষয় সম্পর্কে একটা ধারণা তৈরি করে নিতে চায়। ৪. ছেলেটির শরীরী ভাষা কেমন। শরীর, বিশেষত বডি ল্যাঙ্গুয়েজ যে মনের আয়না, তা নতুন করে বলা নিষ্প্রয়োজন। যেমন কোনো মানুষ যদি মুঠো বন্ধ করে বসে থাকে তাহলে সে গোপনতা প্রিয়। শিরদাঁড়া টানটান করে যে বসে রয়েছে সে কোনো কারণে উদ্বিগ্ন কিংবা উত্তেজিত। কোনো ছেলের বডি ল্যাঙ্গুয়েজের এই বিষয়গুলি খতিয়ে দেখে মেয়েরা তার মনের অবস্থাটার একটা আভাস পেতে চায়। ৫. ছেলেটি পায়ে জুতো কেমন পরেছে। পোশাকের মতোই কোনো মানুষের জুতো তার সম্পর্কে অনেক কথা বলে। পাশাপাশি কোনো মানুষের বর্তমান অবস্থা কেমন সে সম্পর্কেও আভাস দেয় জুতো। যেমন ধরুন, আপনি কোনো চাকরির ইন্টারভিউ দিতে গেলে যে ধরনের জুতো পরেন, বন্ধুদের সঙ্গে পার্টিতে গেলে নিশ্চয়ই তার থেকে আলাদা ধরনের জুতো পরেন।
মেয়েরা কোনো পুরুষের জুতোর দিকে তাকিয়ে সেই বিষয়গুলি আঁচ করতে চায়। 6. ছেলেটি কতটা মনোযোগী শ্রোতা। যদি কোনো ছেলে তার বন্ধু বা পরিচিতের সঙ্গে থাকে, তাহলে একটি মেয়ে তার দিকে তাকিয়ে খেয়াল করে কতটা মনোযোগী হয়ে সে অন্যদের কথা শুনছে। আদৌ অন্যদের কথা শোনার মানসিকতা ছেলেটির মধ্যে রয়েছে কিনা সেটা বোঝার চেষ্টা করে সে। যে মানুষ অন্যদের কথা শুনতে রাজি নয়, সে সাধারণত মেয়েদের মন জিততে পারে না। 7. ছেলেটি কতটা খরুচে। কোনো শপিং মল বা কোনো মার্কেটে যখন কোনো ছেলে কেনাকাটায় ব্যস্ত রয়েছে, তখন একটি মেয়ে তার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে তার টাকা খরচের হাত কেমন। সব সময় খরুচে ছেলেরাই যে মেয়েদের বেশি পছন্দ হবে তা নয়। বুঝে শুনে খরচ করে যে ছেলে, তার বিবেচনাবোধ বেশি, এমন ধারণাও থাকে অনেক মেয়ের। 8. ছেলেটি অন্যদের সঙ্গে কেমন ব্যবহার করছে। কোনো মানুষ তার আশেপাশের বন্ধুবান্ধবদের সঙ্গে কেমনভাবে মিশছে, কিভাবে কথা বলছে, সেটা তার মানসিকতার বিরাট বড় পরিচায়ক। আশপাশের মানুষদের সঙ্গে কোনো ছেলের ব্যবহার লক্ষ্য করে মেয়েরা তার মানসিকতা বোঝার চেষ্টা করে। 9. ছেলেটি কতটা ঘন ঘন হাসে। প্রাণ খুলে হাসতে পারে যে মানুষ, তার মনটাও বড় হয়, এমনটাই প্রচলিত ধারণা। আবার কথায় কথায় যে হাসে, তার রসবোধ নিশ্চয়ই খুব সূক্ষ্ম নয়। কোনো ছেলের হাসির আধিক্য দেখে মেয়েরা তার সম্পর্কে এমনই কিছু ধারণা গড়ে নিতে চায়। 10. ছেলেটি ম্যানার্স জানে কি না। লিফটের দরজা খুলে গেলে পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে লেডিজ ফার্স্ট বলে এগিয়ে দেয় যে পুরুষ, কিংবা বাসে বয়স্ক মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখে নিজের সিট ছেড়ে দেয় যে যুবক, তাদের প্রতি মেয়েদের একটা আলাদা আকর্ষণ থাকে সব সময়ই। কোনো ছেলের দিকে তাকানোর সময় মেয়েরা তাই দেখে নিতে চায় সেই ছেলের সৌজন্যবোধ রয়েছে কিনা।